হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আবারও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এই তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে ধান সিদ্ধ করা হচ্ছে। তো এখন যেহেতু ধানের সময়, তো সবাই ধান সিদ্ধ করে, তো আমরাও করে নিচ্ছি। আগের দিন ভাটিবেলায় ধান সিদ্ধ করা হয়েছে, আর এই তো পরের দিন ধানগুলো শুকাতে শুকোতে দিয়েছি মাঠে। তো আমি এখন মাঠে এসে এই তো ধানগুলো নাড়াচাড়া করে শুকিয়ে নিব। আর ধানগুলো কিন্তু একদিনেই শুকায় নাই, দুই দিন লেগেছে শুকোতে। একদিকে এই তো ধান শুকানো, ধান লাড়াচাড়া করা, আর একদিকে হচ্ছে রান্না বান্না। তো এগুলো করতেছি আমি। একবার মাঠে আসি, আবার বাড়িতে যাই, এরকম করে করে নিচ্ছি কাজগুলো। তো আমার তো অনেক কষ্ট হয়েছে। তো যেহেতু মাঠের মধ্যে অনেকটা সময় কাটাতে হয়েছে, তাই আর কি মাঠে তো কমলা নিয়ে আসলাম, কমলা মাখা করব। তো আমার মেয়ে এদিকে কমলাগুলো ছুলিয়ে নিচ্ছে। তো লবণ আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে কমলাগুলো মেখে নিলে নিয়ে তারপরে রোদ্রের মধ্যে বসে বসে খেলাম। উহ, কি যে মজা লাগলো সেটা আর বলে বোঝাতে পারবো না। আর এদিকে দেখো আমার মেয়ে খেয়ে এরকম করছে মুখটা যেন খুবই টক সেরকম দেখাচ্ছে। আর এদিকে আমরা দেখো বাড়িতে রান্না করে নিয়ে চলে আসলাম মাঠের মধ্যে। আর এই যে মাংস দিয়ে ভুনা খিচুড়ি বানিয়েছি। তো যেহেতু সবজি ভাত সেগুলো রান্না করতে অনেকটা সময় লাগবে, তাই আর কি ঝটপট করে নিলাম। কুকারের মধ্যে একটু মাংস ছিল, তো মাংসর মধ্যেই চাল দিয়ে তারপরে এই যে ঝটপট খিচুড়ি বানিয়ে নিলাম। তো আজকে এইটাই আমাদের দুপুরের খাবার। তারপরে ধানগুলো জড়ো করে বস্তায় উঠিয়ে রেখে তারপরে আবার রান্না করব। সেটা করতে করতে আমার একদম সন্ধ্যা হয়ে যাবে। তো এই যে আমরা সবাই মিলে এখন খেতে বসে পড়েছি। আর একটা ভাস্তিও এসেছিলো, তো ওকেও দিয়ে দিলাম একটা প্লেটে, ছোট একটা প্লেটে দিয়ে দিলাম। তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি মাঠে বসে। তো এরকম মাঝের মধ্যে মাঠে বসে খেতে কিন্তু ভালোই লাগে, একটা পিকনিক পিকনিক একটা ফিল আসে। তো এই তো আমি এদিকে খেয়ে নিচ্ছি। আর এদিকে মাঠে কাজ করে আগের দিনও তো অনেকেই এরকম করে খেয়েছে মাঠের মধ্যে। আর আমরা আজকে খেয়ে দেখলাম ভালোই লাগলো, পিকনিকের মতো লাগলো আর কি। তো এদিকে ধানগুলো শুকিয়ে গিয়েছে, আমি ধানগুলো জড়ো করে নিচ্ছি এখন। মাঠের মধ্যে এরকম ধান শুকোতে দেওয়া আবার লাড়াচাড়া এগুলো করতে কিন্তু অনেকটা কষ্ট হয়েছে আমার। তো একটু তো কষ্ট করতেই হবে, তাই না? যেহেতু ধান একটা লক্ষ্মী জিনিস, তো তার জন্য তো একটু কষ্ট করতেই হবে। আর এদিকে সর্ষে ক্ষেত করা হয়েছে, তো সর্ষে বোনা হয়েছিল খেতে। আর এদিকে দেখো বাচ্চারা, এদিকে বাচ্চারা জালের কাঠিগুলো উঠিয়ে নিচ্ছে, যেগুলো দিয়ে জালটা টেনে লাগিয়ে দিয়েছিলাম। তো ওইটা না দিলে তো আর ধান লাড়াচাড়া করতে অসুবিধা হবে। তো এদিকে আমার মনিটার কিসের জন্য রাগ উঠে গিয়েছে জানি না। আমাদের বাড়িতে এই ধানের কাজগুলো কিন্তু মানুষ দিয়েই করানো হয়, কিন্তু এইবার আর মানুষ পেলাম না কোথাও। তো আর কি নিজে অল্প কিছু করে নিলাম, আর অল্প কিছু আমার ননদে করে দিয়ে গিয়েছে। এগুলো দিয়ে চালাতে থাকি আর কি, দেখি কতদিন চলে, তা না হলে আবারও অল্প কিছু সিদ্ধ করতে হবে। আর এদিকে ধানগুলো জড়ো করা হয়ে গেছে, তো এখন ধানের বস্তাগুলো ভরে নিব। যেহেতু আমার হাজবেন্ডেও এগুলো কাজ পারে না আর আমিও সেরকম ভালো করে পারি না, তো সেই জন্যই আর কি ভাগ্নেকে ডাকা হয়েছে এই বস্তাগুলো ভরার জন্য, আবার বাড়িতেও নিতে হবে। তো কেমন লাগলো তোমাদের কাছে আজকের ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের।